গিফট তো অনেক পেয়েছি, এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেননা আমার ঈদের শপিং শুরু হয়ে গিয়েছে। অলরেডি আমি অনেক বেশি গিফট পেয়ে ফেলেছি, তো এখন হচ্ছে আমি দিব। তো যার কারণে আমি জেন্টাল পার্কে আসছি। তো এখানে আমার মেয়েদের কালেকশনগুলো এত ভাল লাগে। এখানে বেবি কালেকশনগুলো, মানে ছেলেদের না, মেয়ে বেবি কালেকশনগুলো এত সুন্দর ছিল, মানে আমার একদম চোখ লেগে গিয়েছে। আমি বারবার আফসোস করতেছিলাম কেন আমার একটা মেয়ে নাই, তাহলে আমি সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনতে পারতাম। এই যে দেখতে পাচ্ছি এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, আমি ঘুরে ঘুরে বারবার শুধু এই জামাটাই দেখতেছিলাম। এটাও আমার পছন্দ হয়েছিল। পরে সেলার একটা ভাইয়া ছিল, তো মানে সেলস বয়, তো সে বলছিল আমি এখানে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে আপনি সুন্দর করে ছবিটা তুলে পরে আপনি মেক করতে পারবেন, যেহেতু এটা বড়দের জন্য করা হয় নাই। তো এখানে রোসাফিকে নিয়ে এজিতে চলে আসছি। রোসাফের জন্য এখান থেকে দেখি পাঞ্জাবি কেনা যায় কিনা, কারণ জেন্টাল পার্কে তেমন কালেকশন ছিল না পাঞ্জাবির, যার কারণে এজিতে আসছি। তো এখান থেকে পাঞ্জাবি কেনা হয় নাই। এখান থেকে রোসাফের জন্য হচ্ছে টি শার্ট, তারপরে হচ্ছে একটা ট্রাউজার কেনা হয়েছে, এই জন্য দেখতে পাচ্ছ। আর শার্ট যেহেতু এত গরমে তো শার্ট কিনবো না, কেননা রোসাফির অলরেডি অনেক শার্ট আছে। তো এখানে রোসাফিকে নিয়ে আড়ং পাঞ্জাবিতে আসছি। গত বছর এখান থেকে ও পাঞ্জাবি কিনছিল, তো এই বছর এখান থেকে ওর জন্য পাঞ্জাবি কেনা হবে। আমি দেখছি ঘুরে ফিরে যত জায়গায় যাই না কেন রোসাফির পাঞ্জাবি সে আড়ং থেকেই কেনা হয়। তো যাই হোক, রোসাফির শপিং একবারে শেষ। তো এখন আসছে আমার জন্য। তো আমার জন্য এখানে আমি ফ্রেঞ্জিতে আসছি। আসার পরে তেমন কোনো কালেকশানে তেমন ভালো লাগছিল না। তো এই টপসটা আমার কাছে একটু ভালো লাগছিল, তো আমি দেখছিলাম যে এটা নেওয়া যায় কিনা। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করে টোরে তারপরে চলে আসছি বাসায়। ইফতারি টাইম হয়ে যাচ্ছে, ওই টাইমে সবাই ইফতারি করবে, বাইরে থাকাটা ভালো লাগে না। তো হয়তো বা ইফতারি করে টোরে আবার বাইরে যাওয়া হবে। তো এখানে আমি একদম সিম্পল ইফতারি, যদিও আমি এত ভাজা পোড়া খাই না, কিন্তু আজকে খাবো, মাঝে মধ্যেই ক্রেভিং হয় খাওয়ার, কারণ রোজা মাস চলে গেলে তো সে ভাজা পোড়া ইফতারি আর খাওয়া হবে না। তো ভালোই লাগে আমার কাছে, আর স্পেশালি জিলাপি থাকলে আমার বেশি ভালো লাগে। তো আজকে দেখতে পাচ্ছ জিলাপি নাই। তো যাই হোক, এই যে এই কালো ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আমি আর্টিসান থেকে নিয়েছি। আমি নিয়েছি বলতে এটা আমাকে গিফট করা হয়েছে, আমার ননদ গিফট করছে। কি প্রথমে আমি নিতে চেয়েছিলাম, পরে সে জোর করে টাকাটা দিয়ে দিছে। তো যাই হোক, আমার ননদকে অনেক বেশি thank you. এটা অনেক বেশি আরাম আর অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে 2 পিস। তো আমি দেখা যাক আমি আর্টিসানে আবার যাব। এতগুলো শপিং মল ঘুরে শেষ পর্যন্ত আমার আর্টিসানের ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগছে। তো এটা যেহেতু গিফটই, তো আমার জন্য আমি আবার কিনবো।
আমি কেন জানি না এই বছরের শুরু থেকে আমার এত মিষ্টি ক্রেভিং হয়। আমি কিন্তু এত মিষ্টি কখনোই খাই না, আমি সবসময় মিষ্টি জিনিসটা একটু অ্যাভয়েড করতাম, কিন্তু এই বছর আমি অনেক বেশি মিষ্টি খাচ্ছি, মানে রসগোল্লা খাচ্ছি, যা পাচ্ছি তাই খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এত খাওয়ার পর এখন আবার এই যে চকলেট খাচ্ছি, এগুলো যে এত ওজন বাড়ায়। তো যাই হোক, আল্লাহ হাফেজ।